দোস্ত হল আর বুজুর্গ হল, এই জাকাত খানাইন আবার ব্যবসায়ী যদি আপনি হইয়া থাকেন, তাহলে আপনার ব্যবসায়ী পণ্য যেটা আছে ওটার উপরে জাকাত আইব। এই পণ্যর মূল্যরে মিলাইয়া যদি দেখা যায় হাওলানে হাওল হয়ে গেছে, ঋণ তাকি ঊর্ধ্বে, আর সাড়ে বায়ান্ন তোলা রূপার মূল্যর সমপরিমাণ অথবা সাড়ে সাত তোলা সোনার মূল্যর সমপরিমাণ মূল্যর সম্পদ হয়ে যায়, তাহলে এই ব্যবসায়িক পণ্যের উপরে জাকাত ফরজ। কিন্তু কোনো মানুষের মনে করিল গাড়ি আছে, এই গাড়ি কিনে দিয়া সার্ভিস দিয়া রুজি করার এমত অবস্থায় তার গাড়ির মূল্যের উপরে জাকাত আইতো না। এক মানুষ ফ্যাক্টরির মালিক, এই ফ্যাক্টরির পার্টস সকলের মূল্যের উপরে জাকাত আইতো না। এক মানুষ মেশিনের মালিক, এই মেশিনের মূল্যের উপরে জাকাত আইতো না। এই মেশিন দ্বারা উৎপাদিত যে সম্পদগুলো হইব, এই তোমার গাড়ির তাকিয়া আয় যেগুলো হইব, এই ফ্যাক্টরির তাকি আয় যেগুলো হইব, ওগুলার হিসাব করিয়া যদি দেখা যায় ঋণ তাকি অধিক, তার খাই খরচ তাকি ফাজিল, আর সাড়ে বায়ান্ন তোলা রূপা অথবা সাড়ে সাত তোলা সোনার মূল্যর সমপর্যায়ে তার কাছে তাকি গেছে, তাহলে এই মানুষটার উপরেও যাকাত ফরজ হয়ে যাব। হাই রে, আমরার দেশে যদি এই যাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা থাকতো তাহলে গরিব থাকলো না, ঠিক না বে ঠিক? আমরা মনে করি তো গরিবে, ও ভাই সম্পদ এমন একটা জিনিস, এটা কোনো মানুষে আকল খাটাইয়া হাসিল করতে পারে না, কোনো মানুষে মেহনত করিয়াও হাসিল করতে পারে না। ইলাখান অনেক মানুষ আছে দস্তখত জানে না, কিন্তু কোটি কোটি টাকার মালিক। ইলাখান অনেক মানুষ আছে দস্তখত জানে না, তার ফার্ম ডক্টরেট ডিগ্রিওয়ালা মানুষ হলে চাকরি কররা, ঠিক না বেঠিক? কাম আকিলিন আকিলিন আইয়াত মাযাহিবুহু কাম জাহিলিন জাহিলিন তালকাহু মারজুকা। একবার কোন আল্লাহু আকবার। দোস্ত হলার বুজুর্গ হল দিতায় খারে, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিন আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ইলা আখিরিল আয়া। আমার আল্লাহ খারে খারে কোন খাতে কোন খাতে যাকাতের টাকা দিতায় এই আয়াতের মধ্যে বিস্তারিতভাবে বয়ান করে দিলেইছে। জোরে হোক সুবহানাল্লাহ। এখন আপনি যদি যাকাতের টাকা কইলাম মাশাআল্লাহ বড় ভালো হইছে, মসজিদ এখানো বনের আর ও মসজিদের খামো দিলাইতাম যাকাতের টাকা দশ হাজার, আপনার যাকাত আদায় হবে না। ঠিক তেমনি ভাবে আপনি কইলা বলে আমি যাকাতের টাকা দশ লাখ টাকা ওগুন দেলাই বলেতে বাটুলগঞ্জ মাদ্রাসার জেনারেল ফান্ড, আপনার যাকাত আদায় হবে না। হ্যাঁ, মাদ্রাসাত আপনি দিতে পারেন, গুরাবা ফান্ড আছে, মিসকিন ফান্ড আছে, এই সমস্ত ফান্ডে আপনি যাকাতের টাকা দিতে পারবেন। ইনার মধ্যে বোর্ডিং আছে, লিল্লা বোর্ডিং আছে, এটার মধ্যে আপনি যাকাত দিতে পারবেন। খালি দিতে পারেন না, বরঞ্চ মাদ্রাসাত যদি এইরকম বোর্ডিং থাকে আর এই খাত থাকে, তাহলে অন্যজনদের দেওয়ার থাকে এই জায়গাত দেওয়ার সওয়াব ডাবল পাইবা। এখানে একটা হইল গরিবর সাহায্য কররা, আর একটা হইল দিনর সাহায্য কররা। একটা হইল গরিবর সাহায্য কররা, আর একটা হইল কিতার সাহায্য কররা, দিনর সাহায্য করা। এর কারণে কোনো মাদ্রাসার যদি লিল্লা বোর্ডিং থাকে, এই বোর্ডিং যদি আপনি জাকাতর টাকা দেন তাহলে সওয়াব কতখান পাইবা? ডাবল সওয়াব পাইবা। অন্য একজন যদি দেন তাহলে গরিবের সাহায্য করলা। কারে সাহায্য করলা? গরিবের সাহায্য করলা। আর মাদ্রাসার লিল্লা বোর্ডিং দেন যদি গরিবেরও সাহায্য করলা, দিনর খেদমত করিলা। এর কারণে যারারে আল্লাহ সামর্থ্য দিছে, সম্পদ দিছে, যাকাত আদায় করবার সময় একটা অংশ আমরা মাদ্রাসার লিল্লা বোর্ডিং দেওয়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এ রে হায় সদকারে ভাই, ইন তুবদুস সাদাকাতি ফানি'মাহি ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম। একবার কোন আল্লাহু আকবার। সদকা দেখাইয়াও দিতে পারো, লুকাইয়াও দিতে পারো। ইন তুবদুস সাদাকাতি ফানি'মা হিয়া, বালা কথা। কেনে বলিতে তুমি দেখাইয়া দিতরাই, আমার দেওয়া দেখিয়া আরো একজন মানুষ উৎসাহিত হইবার, উৎসাহিত হইয়া বালা খামার মধ্যে সহযোগিতার হাতরে লম্বা করব, এই নিয়তে যদি তুমি দেও তাহলে এই দেওয়া তোমার বালা, এই দেওয়া তোমার বালা। আর যদি তোমার নিয়ত ওখান থাকে আমি সদকা দিয়া মানসি আমারে দাতা হইতা, মানসি আমারে হইতা, এই মানুষটাই বড় বড় দান করে, তাহলে এই দেখাইয়া দেওয়াত কোনো সওয়াব নাই, কোনো সওয়াব নাই। ও ভাই, আল্লাহ রব্বুল আলামিনে চায় মানুষের দিলর দিকে। কোন ভাই চায়? মাতো না, মানুষের দিলর দিকে চায়। হে লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। তোমাদের চেহারা বায় চাইন না, তোমাদের ডিজাইন বায় চাইন না, আল্লাহ চাইন তোমাদের দিলর দিকে, কোন উদ্দেশ্যে তুমি দিরায়। আবার আল্লাহ জানাই দিছে ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, আমি অন্তরের অন্তঃস্থলের খবর জানি। জোরে হোক সুবহানাল্লাহ। এদিকে ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি বুখারী শরীফের মধ্যে এখানে সর্বপ্রথম হাদিস যেটা আনছেন, এটা আনছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমলের দারমাদার হইল কিতার উপরে? মাতনা কিতার উপরে? নিয়তের উপরে। কিতার উপরে? নিয়তের উপরে। তুমি কোন নিয়তে দিতে? আল্লাহ নিয়ত চায়, আল্লাহ দিলর ভিতর ওখান চায়। অন্য আয়াত আল্লাহ ফরমাইছেন, যদিও কুরবানি সংক্রান্ত বিষয়ের আয়াত, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আমরা আমি তোমরা তাকওয়া চাই, খার কতখান আছে, পরহেজগারি খার কতখান আছে, খুদাবিরুতা খার মাঝে কতখান আছে, আল্লাহর খৌফ আর ডর খার মাঝে কতখান আছে, আমার হুকুম রে আমারে ডরাইয়া মানরা না মানুষরে দেখাইবার লাগি খররা, ইটা সারা খবর আমি আল্লাহ বালা করি জানি। হুকা সুবহানাল্লাহ। এর কারণে ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, সদকা আমরা দেখাইয়াও দিতাম পারি, লুকাইয়াও দিতাম পারি। লুকাইয়া যদি দেই তাহলেও এটা আদায় ফাহুয়া খাইরুল লাকুম, আমার আল্লাহ কয় এটা বড় বালা, কারণ ডাইনাতে দিতরায় বাউতে খবর হইতো না, ডাইনাতে দিতরায় বাউতে খবর হইতো না। আল ইয়াদুল উলিয়া খাইরুম মিনাল ইয়াদিস সুফলা, উফর রাত বালা তল রাত তাকি। জুড়ে হোক সুবহানাল্লাহ। দিতে তো আত উফরে থাকে আর নিতে আত কোনবায় থাকে? তলে থাকে। এর কারণে তো কইছেন আল ইয়াদুল উলিয়া।
খায়রুম মিনাল ইয়াদিস সুফলা। অপরদিকে আমার আল্লাহ কয় সদকা যদি তোমরা দেও তে আমি আল্লাহ তোমরার গুনারে মাফ করে দিলাম, আমি আল্লাহ তোমরার গুনারে মাফ করে দিলাম। এখন আল্লাহ যদি বন্দার গুনারে মাফ করে দিলায়, তে এই যে বন্দার গুনারে আল্লাহ মাফ করে দিলাইছে, এই বন্দারে আল্লাহ দুজখ দিব না বেহেশত দিব? মাতো না হলে দুজখ দিব না বেহেশত দিব? হায় রে হায়। হযরতে জাফর ইবনে সুলাইমান রাহিমাহুল্লাহ তাআলা হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির খাদিম, আর মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি জমানার শ্রেষ্ঠ অলি, জমানার শ্রেষ্ঠ বুজুর্গ, জমানার শ্রেষ্ঠ আল্লাহওয়ালা সফর রওনা দিছইন। আর জাফর ইবনে সুলাইমান খাদিম সাহেব খরইয়া যাইতরা যাইতরা আটিতরা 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 আখতা এক বাসার সামনে গিয়া হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি খাদিম সাহেব রেখইন, খাদিম সাহেব তোরা থামো সাইন, থামো সাইন হইয়া ও বাসার মালিক যে তোমার দুতলার উপরে বইয়া একতলার খাম ফুরো হয়ে গেছে আর দুতলার খাম বিল্ডিং এর চলের চেয়ারও বইছে ভদ্রলোক। আর মালিক ইবনে দিনারে ও বেটার ভাই সাইয়া খাদিম রে কইন বলে যে খাদিম সাহেব চলো ভদ্রলোকের লগে সাক্ষাৎ করিয়া। সুবহানাল্লাহ। গেছেন তোমার গেও মালিক ইবনে দিনারে দেখছেন ভদ্রলোক বোয়াত জেন্টলম্যান বিল্ডিং বানাইতরা একতলা বানাই লিছেন, দ্বিতীয় তলার খাস চলে আর বইছেন তান তোমার শাহী চেয়ারও। গেও মালিক ইবনে দিনারে কইছেন আসসালামু আলাইকুম। কিতা কইছেন? আসসালামু আলাইকুম। আমরা যদি কোনোখানো যাইতে ফয়লা যেইন যাইতা এন সালাম করতা, যেইন যাইতা এন কিতা করতা, ওটা হইলো আদব। অন্য আফনাইন বুয়াত আসেন আরো কয়জন আইসইন, ইনো আদব হইলো যেইন আইতরা এইন আগে সালাম করতা, বুয়ার এইন যদি আগে সালাম করেন না জাইজ নাই, ঠিক আছে জাইজ আছে, কিন্তু আদব হইলো যেইন আইতরা এইন কিতা করতা সালাম করতা। মালিক ইবনে দিনারে সালাম করছেন। আর সালাম তরে ভাই এমন একটা মেডিসিন, এটা এমন একটা অ্যান্টিবায়োটিক ঔষধ, এটা একাধিক বেমারের শিফার কাম করিলায়। হোকা সুবহানাল্লাহ। অ্যান্টিবায়োটিক ঔষধ আছে না নি? ঔষধ একটা কিন্তু খাম করে কয়েক বেমারর। আল্লাহর রাসূলে বয়ান ফরমাইন, মাম বাদা বিস সালাম ফাকাদ বারিআ মিনাল কিবির, মাম বাদা বিস সালাম ফাকাদ বারিআ মিনাল কিবির। পয়লা নম্বর হইল তুমি যদি তোমার মাত কথারে সালাম দিয়ে শুরু করো তে তোমার মধ্যে আমিত্বর বড়াই যেটা আছে আল্লাহ এটারে মিঠাইয়া দিলাই। আর আমিত্বর বেমারে তো মানুষের ধ্বংস করে, ইবলিসের ধ্বংস করে করছে কোনটায়? আমিত্বর বেমারে। হয় আনা খায়রুম মিন খালাকতানি মিন নারিম ওয়া খালাকতাহু মিন তিন, আনা খায়রুম মিন খালাকতানি মিন নারিম ওয়া খালাকতাহু মিন তিন। আমারে বানাইছো আগুন দি, তারে বানাইছো মাটি দিয়া। ইনো দেখরি মারছে তার বেটাগিরিয়ে, ঠিক না বেঠিক? এর কারণে কবির ভাষায় আছে না নি, ইল্লতে ইবলিস আনা খায়রুন বাদাত ই মরদ দর নফসে হর এক মুজমরাত, ইল্লতে ইবলিস আনা খায়রুন বাদাত ই মরদ দর নফসে হর এক মুজমরাত। একবার কও আল্লাহু আকবার। এই বেমার হকলটাই নাচে যেন কন্ট্রোল রাখি লিতে পারবা এন কামিয়াব, আর দেন ব্রেক ফেল করে লিবা এন ধ্বংস। তাইলে মালিক ইবনে দিনারে ফয় লাগিয়া কিতা করছই মাতো না? আমরা যদি ইলাখান কোনোখানো যাইতে ফয় লাগিয়া কিতা করতাম? সালাম করতাম। ইহা তো কে আপনি বাসাত গিয়া ফয়লা আপনি আপনার স্ত্রীরে সালাম করতা, তাইন গরব বুয়াত আপনি গেছেন, সুবহানাল্লাহ না। আমরা ইলা যদি গরব গিয়া ডেক মাস্টারে সালাম করলে কইবা একবার মাগুয়া মুড়ি দিস। আচ্ছা না মিছা?
আল্লাহু আকবার, কোন একবার আল্লাহু আকবার। আর গিয়া হারলেও তো মাশাআল্লাহ দাঁত কিড়িমিড়ি করিয়াও তোমার ইতা করলে না কেনে হিতা করলে না কেনে, ও তো বারোটা বাজাই দি। আর এর মধ্যে টেম্পারেচার বাড়িল আর একশো তিন খানো গিয়া ব্রেক ধরে। আর বাদে কয় দেখো যাই মুফতি সাহেব যে কোনো লাইন করা যায়নি, পাঁচশো টাকা গোষ্ঠী আছে নি তাই লাইন করিও দিলাই। আল্লাহ হেদায়ত করক, হেফাজত করক, হো আমিন আমিন। আপনি যদি বাসাত গিয়া পয়লা তোমার স্ত্রী মোহতরমারে কইলাও আসসালামু আলাইকুম, আপনার উপরে শান্তি বর্ষিত, এই ফিরাইয়া কইবা ওয়া আলাইকুম আসসালাম, আপনার উপরে শান্তি বর্ষিত, ই করো তো আর অমঙ্গল থাকতো নাই, মঙ্গলে ভরি যাব। সুবহানাল্লাহ। আর আপনি পয়লা দিন সালাম করিলেন যদি বাদর দিন চান্স পাইতায় নাই। মহিলা জাতি কিন্তু আমলের দিকে সাংঘাতিক আগুয়াইল তখন বাদর দিন আপনি খালি দরজার খোলা নাড়িতে ভদ্র মহিলা আগে কইলিবা আসসালামু আলাইকুম। আর আপনি যদি আগে সালাম করিলা তে ভদ্র মহিলা আপনার স্ত্রী মহতরমায় তো জবাব দিবা দিবা, লগইয়া বোনাস হিসাবে মুস্কি আসি আর একটা পাইবা। সুবহানাল্লাহ, কথা পাইবা না হইতা নাই। হাই রে হাই, সালাম ইটারে ভাই বড় পাওয়ারফুল জিনিস। একবার হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতো এক গরিব সাহাবী আইসইন, আর আইয়া কইন আল্লাহর রসুল আমি দিনমজুর মানুষ, ইটা সারাদিনে দেড়টা রুজি করি, ইটা দিয়ে আমার হুরুতা বুরুতার কোনটা নিতাম পারি না, আমার টেনশন যায় না, আমার সমস্যা যায় না, আমারে কোনটা আমল হইয়া দেখা। আল্লাহ রসুল কইন আমার সাহাবী রে, তোমার টেনশন যাইতো কি অভাব অনটন দূর হই দিত, আমি আমল একটা হইয়া দিয়ার করিলেই পাইনি। ভাই আল্লাহ রসুল খালি হইতে দেরি, আমলও ফিট করতে দেরি নাই। সুবহানাল্লাহ না। সাহাবায়ে কেরাম তো আসলে নবীর উপরে ফেদা নাইনি, ইশারা ইঙ্গিতে আল্লাহ রসুলে কোনটা হইলে সাহাবাই আমলের ময়দান ফিট করিলিতা। নবী পর ফেদা হে সাহাবা সাহাবা মুজাসসম রেদা হে সাহাবা সাহাবা। একবার কোন আল্লাহু আকবার। কইন তুমি যখন বাসাত আইবা খামখাজ শেষ করিয়া বাসার গেইটো আইয়া দরজার সামনে খাড়া হইবা, কোন খাড়া হইবা? আইয়াও তোমার কলিং বেল টিপা দিবাই না, আইয়াও তোমার ডেগমাস্টারের ডাক দিবাই না, দুয়ার খুলো, আইয়াও তোমার দরজার সামনে খাড়া হইবাই। আর খাড়া হইয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ একবার পড়িবাই। আর পড়িয়াও গর আল্লাহরে সালাম করবাই, আসসালামু আলাইকুম। এর বাদে দুয়ার খুলবাই বা খুলাইবাই, আল্লাহ তোমার টেনশন দূর করে দিব, অভাব অনটন দূর। এখন দেন কুল হুয়াল্লাহ ফড়িলা একবার সালাম কর্তা গড়ালি রে আত্মা কিবান গেছেন কি গড়ালি নাইওর এগুলা কিতা করতে সুবহানাল্লাহ কওলা বলে তে তোমার নফসরে সালাম করিলা দুইও খান্দ দুইজন আছে। সুবহানাল্লাহ কওলা। ও ভাই আমলটা ছোট কিন্তু সমরা বড় সাংঘাতিক, সমরা বড় সাংঘাতিক। তো যাক, মালিক ইবনে দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি গেছেন গিয়া তোমার ভদ্রলোকের খান্দাতার গিয়াও কইছেন আসসালামু আলাইকুম। কিতা কইছেন? মাতনা কিতা কইছেন? আসসালামু আলাইকুম। সালামিটা কইছি ওলা গুরুত্বপূর্ণ একটা অ্যান্টিবায়োটিক। মনে করিলাও একজন মানুষে ব্যবসা করে আর ব্যবসাত খালি লস যার, এই মানুষ খুব শান্তিতে আছে তো মাতই না দেখি, শান্তি না অশান্তি? শান্তি না অশান্তি? তুমি তারে ফাইয়াও কইলে আসসালামু আলাইকুম, এর মতলব কিতা? আল্লাহ তোমার বন্দার ব্যবসাত লস যাওয়ার কারণে বড় অশান্তিত আছে, তুমি মাবুদে তারে ব্যবসাত লাভ করবার তৌফিক দিলাম। কইলা আসসালামু আলাইকুম, খাম খরের গিয়ে তার ব্যবসা হয়। সুবহানাল্লাহ কও না। আর একজন মানুষ বেমার, ইয়া আল্লাহ, বেমার যে মানুষ তাকে খুব আরামে থাকে না কষ্ট হয়? শান্তিতে থাকে না অশান্তিতে থাকে? অশান্তি। আপনি তারে দেখো ইসে কইলে আসসালামু আলাইকুম, মতলব দাঁড়ার ওখানে ও আল্লাহ, এই মানুষটা অসুস্থতার কারণে যে অশান্তিতে আছে, তুমি মাবুদে তারে সুস্থতা দিয়া শান্তি দিলাম। করলাই আসসালামু আলাইকুম, এবারের ঔষধ বনি যান। সুবহানাল্লাহ কও না। ইয়া আল্লাহ, আরেকজন ভদ্রলোক তান তোমার স্ত্রীর লগে ঝগড়া গরো গিয়ালে আর কোনো শান্তি নাই, গরো গিয়ালে তোমার অশান্তির আগুন জ্বলে। যেটা মানুষের গরো শান্তি নাই, ইটা মানুষে বাড়াইয়া খালি আঙ্গা ডাঙ্গা করইন, ঠিক না বেঠিক? হায় রে হায়, আমার ইয়াই আছে, আমরা সিলটর একজন ডাক্তার সাহেব আসলা, নাম হইলি নরকর অনেকে চিনি লিবা, খুব কড়া ডাক্তার আসলা, আবার এক নম্বর ডাক্তার আসলা। একদিন তান চেম্বার ফাঁকনা মুরব্বী কয়জন বোয়া আর কইলা রে বা, এই ডাক্তার সাহেবের ইনো অত টাকা ভিজিট দিয়ে হামাই, আর মা তেখান ফাজিল মাতিলেও বেটা গরম হয়ে যায়, মা তেখান ফাজিল মাতিলেও গরম হয়ে যায়। এক বুড়াই হয় মনে হয় তার বউর লগে মিল নাই। আচ্ছা কথা, ডেক মাস্টারের লাগে যদি মিল থাকে নাই মানুষ শান্তি থাকবো নি না। যাক দোস্ত হল আর বুজুর্গ হল, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহি সালাম করছেন, ভদ্রলোক ওয়ালাইকুম আসসালাম হইয়াও চাইছে যেমনি সেই হয় সুবহানাল্লাহ, মালিক ইবনে দিনার আপনি আমার বাসা, আপনার দাওয়াত দিয়েও পাওয়া যায় না, ইয়া আল্লাহ আপনি কিলা আইলা, আপনি কিলা আইলা। তাজ্জুব লাগছে আল্লাহর বান্দার কাছে, কারণ এই বুজুর্গের দাওয়াত দিয়েও পাওয়া যায় না, আর আজ আমার বাড়ির স্বেচ্ছায় তাই হাজির। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। ইলাখান তো আল্লাহর রসুল গেছলা কিনা নিয়ে এক বুড়া বেটির বাড়ি, বেটি এখানে গরিব, এখানে গরিব, গরর সালও জুইত নাই, বইবারও ধুতির খাট নাই, আর আল্লাহর রসুলকে উঠি গেছিল বাড়ি। এই ভদ্র মহিলা রসুলের সাহাবিয়া যেমনে দেখছেন রহমতুল্লিল আলামিন তশরিফ আনছেন, আল্লাহর বান্দি খুশিতে বাঘ বাঘ হয়ে গেছে, কয় হায় রে দাওয়াত দিতাম ইমান আমার সাহসও কুলায় না, আর আমি আমি নবীজিরে বয়াইতাম এখনো জায়গাও নাই, আর আল্লাহর রসুল যে স্বেচ্ছায় আমার বাড়িতে আইছেন, আমার মতো ভাগ্যবান খেয়াস। নবীজিরে যেটাও আছে ভদ্র মহিলায় দিছেন বইবার, আল্লাহর রসুল বইছেন আর বইয়া দিনের আলোচনা করলা। কত সময় বাদে আল্লাহর রসুলে কইন, ওগো আল্লাহর বান্দি আমারে কোনটা খাওয়াও না। ইটা দিল মহব্বত তাকায় কইতরা না না তাকায়, হায় হায় আমরাও তো খাতিরও যদি খেওয়ার বাসাত যাই আর কিছু ফেটো লাগি যায়, ও বা দেতা আছে লইয়াই বা চাইটিয়া মারি দিম, মাথো না মাথো না। আল্লাহ খান আল্লাহর রসুলে কইন, ওগো বেটি আমারে খাওয়াইবার কোনটা দেও না, আমারে কোনটা খাওয়ার খাবার দেও না। ভদ্র মহিলা উঠিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনারে খাওয়াইবার জুকা কোনটা আমার গরো নাই। আর এই সময় এই মহিলার ফাঁকুটা তাই গোশত রান্দিতরা বক বকাইয়া উতরার গ্রান বারো। সুবহানাল্লাহ।
বাল্লা যদি বাবুরচিয়ে রান্ধে তে গ্রান বারোয় না নিবা। আগে আমরা সানপুরি ইলিশা রান্ধিতে রাস্তা বাই যাইতো গ্রান পাওয়া যাইতো, মাতো না মাতো না, এ বললা এটা হলতা মিলিয়া মিট হয়ে গেছে। হায় রে হায়, নবী দিয়ে কইন আল্লাহর বান্দি তুমি ফাঁক কুটাত গোশত রান্দিতরা বক বকাইয়া উতরার আমি গ্রান ফাইয়ার, আর তোমারে কইলাম আমারে কোনটা খাওয়াও না, আর তুমি খো খাওয়াইবার কোনটা নাই, এটা কিতা মাত মাতো? আল্লাহর বান্দি হইন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ জি, আমার ফাঁকুটাত আমি গোশত রান্দিয়ার ইকনাইন উতরার সকলটা ঠিক আছে, কিন্তু আপনারে দিবার জুকা নাই। কইলা কিলা? বললে তে আমি গরিব মানুষ আর আমারে সদকা দিছইন একজন, এটা সদকার মাল, আর নবীর লাগি সদকা খাওয়া জায়েজ নাই, এর কারণে আপনারে দিতাম পারিয়ান না। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল কিতা কইন? কইন লাকে সাদাকাতুন ওয়ালা না হাদিয়াতুন। জুরে কও না সুবহানাল্লাহ। লাকে সাদাকাতুন ওয়ালা না হাদিয়াতুন। ওগো আল্লাহর বান্দি, তোমারে তারা সদকা দিছেন, তুমি গরিব মানুষ, তুমি তো মালিক হয়ে গেছো, এখন তুমি আমারে হাদিয়া করিলাও না, আমি খাইলি। আরো জোরে কও না সুবহানাল্লাহ। বললে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি এই বেটায় ভাইয়া কইরা দাওয়াত দিয়েও তানরে লাগাল ভাই না, আইজ আমার বাড়ির তশরিফ আনিলিছেন। সুবহানাল্লাহ। কিতা খেদমত করতো, কিতা খেদমত করতো। মালিক ইবনে দিনারে কইন বাবা পরেশানি করিও না, তোমার লগে তোরা গফ করতা পাইছি। কইলা কিতা গো? বলতে বিল্ডিং তো একতলা বানাই লিছো, আর দুতলা বানাইবার লাগি তো তুমি টাকা পয়সা জোগাড় করি লিছো না। বলতে জি জি জি। বলতে বিল্ডিং যেখান বানাইতরা এখানে কত বছর লাস্টিং করবো? ভদ্রলোক কয় হুজুর কমসে কম একশো বছরের ভিতরে এখানে হাত দেওয়া লাগতো নাই। ইলা রড লাগাইয়ার, ইলা সিমেন্ট লাগাইয়ার, ইলা বালু লাগাইয়ার, ইলা পাথর লাগাইয়ার, একশো বছরের ভিতরে এটা টেম্পারেচার যাইতো নাই। বলে একশো বছর বাদে কি হইব? এর বাদে টেম্পারেচার যাইব কি বাগি যাইতে পারে। কইলা মাশাআল্লাহ মাশাআল্লাহ, একশো বছর পর্যন্ত লাস্টিং করব। তোমার বয়স কত? বলে তে আমার বয়স তো প্রায় পঁচপান্ন। বললে তে পঁচপান্ন মাইনাস হয়ে গেছে তোমার তাকি, ই গড়ে লাস্টিং করব তোমার ইয়মতো একশো বছর কমসে কম, তাইলে তুমি বাকি একশো বছর ই গড় রইতে পারবাইনি? হুজুর জি না, খাইলো ডাক পড়ি দিতে পারে। সুবহানাল্লাহ না। কারণ কার কোন সময় ডাক পড়বো কেউ কইতে পারবাইনি। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাম ওয়া লা ইস্তাকদিমুন। চু আহিঙ্গে রফতন কুনদ জানে পাক, চেবর তখত মুরদন চেবর রুয়ে খাক। ও আল্লাহু আকবার। চু আহিঙ্গে রফতন কুনদ জানে পাক, চেবর তখত মুরদন চেবর রুয়ে খাক। তুমি সাততলা বিল্ডিং না মাটির বিছনাত কোনো তারতম্য নাই, ডাক পড়ি গেছে সাড়া দেওয়া লাগবো, বিকল্প কোনো রাস্তা নাই, বিকল্প কোনো ব্যবস্থা নাই, ঠিক না বেঠিক? বাগিয়া যাইবারও কোনো জায়গা নাই। আইনাল মাফার, আইনাল মাফার, বাগিয়া যাইবা এখানো, ডাইন বাজু আমার, বাউ বাজু আমার, উপর বাজু আমার, নিচ বাজু আমার, ঠিক না বেঠিক?
दुनिया के बक बक आबस जान खपाई, नदिया मंजिल उकबा का मुझे रास्ता दिखाई, मलिका जिक्र तू गोयम के तू पाकी व खुदाई, नरवम मन बजुज आ रह के तू आ रह बनमाई, तू खुदावंद यमीनी तू खुदावंद यसारी, तू खुदावंद जमीनी तू खुदावंद समाई। আল্লাহু আকবার। তাহলে বাগিয়া যাইবার কোনো জায়গা আছে নি? আইনাল মাফার, আইনাল মাফার, আইনাল মাফার। বাগিয়া যাইবার কোন জায়গা আছে নি? আল্লাহর নাগালের বাইরে কোনো জায়গা আছে নি? ওয়া হুয়া আহাতা বিকুল্লি শাইইন ইলমা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। একবার কও আল্লাহু আকবার। তে বড়াই করো কিতা দিয়া, বড়াই করো কিতা দি? নশায়দ বনি আদম খাকে যাত কেদর সরে কুনদ কিবর তুন্দি ওবাদ তুরা বা চুনি তুন্দি ওয়া সরকশি না পিন্দার মদ খাকি আজ আতিশি। বুঝিয়া উঠতাম পারিয়েন না, তুমি মাটির বানাইল না তুমি আগ্নির বানাই, আইতেও তোমার দখল নাই, যাইতেও তোমার দখল নাই, আর মাঝখানো বড়াই, মাঝখানো কিতা বড়াই, মাঝখানো কিতা বড়াই। হলেন জেন্টলম্যান ভদ্র লোক, কোটি টাকার মালিক বনি গেছে, আর ভিতরে তোমার কুমড়া বান্ধি লইছি। গেছে এক বুজুর্গর খেদমত, আর গিয়াও কয় হুজুর আমারে চিনছইনি। সুবহানাল্লাহ না। ই হুজুরে কইন দিয়ে গিয়ে খালি কয় আমারে চিনছইনি, তাই না কোনো উত্তর দিন না। কই রে হুজুরে যদি আমার চিন্তাতে ফয়লাও কইল নে অমুক গাঁর তোমার বাইসা বাইসন চেয়ার এখানে নিয়া দেওরে কোনটা তোমার থইন না। আবার কয় আপনি আমারে চিনছইনি, কোনটা মাথইন না। আবার কয় আপনি আমারে চিনছইনি। কই রে দেখরাইনি আমারে চিনছইন না, মনে হয় এখানে চেয়ার দিতরা না, তার দেখইর মারা ধরছে। বারবার খোয়ার বাদে কইনি বুজুর্গ কি হয় তোরে আমি আগেও চিনি এবলাও চিনি, আর ভবিষ্যতে কিতা হইবে হাওতা চিনি। হয় হয় আগে চিন্তাই করো আমি গরিব আসলাম, তুমিও তো গরিব আছো, এবলা তো আমি গরিব নাই, চৈদ্দ ফ্রি আমার খাইতে পারবো, আমার কিতা চিনো। ও কইছেন তাই উঠিয়া হলে তুই আগে আসলে গাদ্দা ফানি, আর বাদে হইবে তুমি কিড়া মাকুড়ার খানি, আর মাঝখানো তুই পায়খানার ট্যাঙ্কি লইয়া চক্কর দিতে। এখন যদি ডাইরেক্ট লাইন হই যায় খান্দার জায়গা দিবানি মাথো না মাথো না বড়াই খরচ কিতা দি। নেশায়দ বনি আদম খাকে যাত কেদর সরে কুনদ কিবর তুন্দি ওবাত তুরা বা চুনি তুন্দি ওয়া সরকশি না পিন্দার মজ খাকি আজ আতিশি। আল্লাহু আকবার। মালিক ইবনে দিনারে কইন আচ্ছা গরিকানে জারব হইতরায় একশো বছর, আর তোমার পঁচপান্ন তোমার মায়না ছুইয়া আসছে, তোমার আর রইছে দিয়ে একশো বছর বাঁচো, তে আর রইছে মাত্র পাঁচচল্লিশ বছর, এর বাদে তো তুমিও আর ইগর রইথাই নাই। আর ডাক ফড়িরা যদি খাইতে ওলা ফালাইয়া যাইবা কি? হয় জি হয়, কথা তো হাসা। ও মালিক ইবনে দিনারে কইন বন্দারে ও টেকা যে গুণ বাকি দুতলা বানাইতে ওগুন যদি তুই আমার কাছে দেলাস আল্লাহর রাস্তা খরচ করবার লাগি, আমি আল্লাহরে কই মুতরে ওলাখানে এক বিল্ডিং দিতা যে বিল্ডিং জীবনে নষ্ট হইত নাই, আর যে বিল্ডিং তুই হামাইবে জীবনে তুই বার হইতে নাই। জোরে কো না সুবহানাল্লাহ।
এটাই কইরে অতটা টেকা দিলেইতাম তান রে, আর তাই না আমারে ওলা বিল্ডিংয়ের মালিক বানাইয়া দিলেই বা যে বিল্ডিং জীবনে নষ্ট হইতো না, আর যেমনে হামাইমু কোনোদিন বারইতাম নাই। কইল সাব প্রস্তাব দিছইন তো হাসা, তবে আমারে তোরা বুঝবার সময় দেখো, আমার কিতা করুকা বুঝবার সময় দেখা, হয়তো ভদ্রলোকে তান ডেক মাস্টারের লগে পরামর্শ করতে পারি। কইল বলে তে বুঝবার সময় দেখো। মালিক ইবনে দিনারে কইলে আচ্ছা সময় দিলাইলাম তোরে, আইজ রাইত চিন্তা কর। কয় যে আচ্ছা আমি সকালে যেতা কই কইম। এদিকে মালিক ইবনে দিনার গেছেন বাড়ি, তার গিয়া খালি চকুর পানি ছাড়িয়া খান্দন খান, ও আল্লাহ তোমার বন্দা বিপদগামী বনিদার ওগুতারে আমি সিধা ফটো তুলিয়া দিবার লাগিলে একটা পরিকল্পনা করিয়া, তুমি আমারে মায়ুস করিও না, তুমি আমারে মায়ুস করিও না, তুমি আমারে মায়ুস করিও না, তুমি আমারে নৈরাশা করিয়া। তাই খালি খান্দন ফজরের নমাজ পড়িয়া গণ গণ ফড়া দিয়া ছুটি গেছি নবাই। আর হি বেটাই কই রে হাসা কথা, বাবাও তো আসলা দুনিয়ার ঠাইন নাই, দাদাও তো আসলা দুনিয়ার ঠাইন নাই, আমার মাও দুনিয়াত নাই, আমিও তো থাকতাম নাই। আর এই যে কইলা গোর এখান ফাইমু যেখান জীবনে নষ্ট হইতো নাই, আর যেমনে হামাইমু জীবনে বারইতাম নাই, কিতা করতাম টেকাও গুণ দিলাইতাম নি। কয় ওয় দিলাইমু, তবে ইলা সিধা দিতাম নাই। সুবহানাল্লাহ, কিছু ফেস লাগাইয়া দিতাম হইব। কিতা ফেস বলে তে মালিক ইবনে দিনার সকালে যদি আয় কইমু তুমি লিখিত কাগজ দেও, আমি হি গড় পাইমু করিয়া। সুবহানাল্লাহ। এখন মালিক ইবনে দিনারে ফেরত বেহেশ দিতে পারবানি না, ফেরত দিতে পারবানি না। কিন্তু বুজুর্গ হলোর কারবার হইল আল্লাহ আল্লাহ মানুষের কারবার। বুখারী শরীফের হাদিস, নেককার বন্দায় যদি কুন্তা হইলায় কোনো সময় ইলা আছে, ডাইরেক্ট আল্লাহ কবুল করিলায়, ডাইরেক্ট আল্লাহ কবুল করিলায়, আল্লাহ ফিরাইয়া দেয় না। বাদর দিন সকালে আইয়া হারলেও কয় সাব দিলাই মু টেকা, তবে আপনি কাগজ লিখিত দিতেইব যে এর বদলা আল্লাহ আমার ইলা গড় দিবা, আর যেমনে হামাই মু বারইতাম না। এই সময় এই বুজুর্গেরও হাল তারি হয়ে গেছে, কারণ আল্লাহ আল্লাহ মানুষ যেটা ইটা কোনো সময় ফাওয়ার তলে কিতা গটের হইতে পারেন না, আর কোনো সময় সাতওয়া আসমানও কিতা গটের আল্লাহ তারা রাডারও বাসাই দিলায়। হোক সুবহানাল্লাহ। গাহে বর তালিমে আলা নিশিনম, গাহে বর পুশতে পায়ে খুদ নবীনম, দিদার মি নমাই অপরহেজ মি কুনি, বাজারে খেশো আতিশে মা তেজ মি কুনি। আল্লাহু আকবার। তাই কইলা আন কাগজ দিলাই আর লেখি আল্লাহর উপরে ভরসা করিয়া, আমার তো আর কোনটা নাই, তা তো হলতা থান দিলাইছেন। ও আল্লাহ তোমার বন্দায় আল্লাহর রাস্তার টেকা গুণ দিলার, তুমি মাহবুদের তারে বেহেশতর ফয়সালা খান দিলে। কাগজ ওখান লইছে ভদ্রলোকে আর টেকা দিলাইছে। জাফর ইবনে সুলাইমান রহিমাহুল্লাহ তাআলা ফরমাইন, টেকার বান্ডিল যেমনে দিছে বেটায় হযরত মালিক ইবনে দিনারে বেগ আমাটাই দিছই, আর দুইজন রওনা দিছি, সূর্য ডুবিবার আগে একটা টেকাও বেগ রইছে না, সারা সদকা করিছে। দিন যার রাত যার, দিন যার রাত যার, চল্লিশ দিন অতিবাহিত হয়ে গেছে। মালিক ইবনে দিনারে তার মসজিদ ফজরের নামাজের ইমামতি করছইন, ডাইনিয়ার বাগে সালাম ফিরাইয়া তোমার আখতা মেহরাবে দিছাইছইন, দেখুন কাগজের টুকরা এখান।
কাগজের টুকরা দেখিয়া তাই কইলার ইনো কাগজ আইলো খান তাকি, ইনো তো কাগজ যাবার কোনো সুরত নাই। আ তো লইছুন কাগজ ওখান লইয়া দেখুন হো যে তাইন যে লেখিয়া দিছিলা যে কাগজ, ও কাগজ। আর উল্টা বাজু পাই আরো এক খালি দি লেখা, যে খালি গতানুগতিক তোমার চৌকে দেখতো নাই, আল্লাহর নূরর লাইট মারলে দেখা যায়। অন্য লেখা মালিক ইবনে দিনার রে, তুই না আমার গুলামে আমার উপরে ভরসা করিয়া কই দিসলে, আর এই বন্দার ব্যাপারে আমি আল্লাহ কবুল করলিস। কারণ ইত্তাকু ফিরাসাতাল মুমিনে ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, ইতাই আল্লাহর নূরর লাইট দি দেখিলেন। সুবহানাল্লাহ কও না। দেখছেন না নি রোগী লইয়া গেছেন, মাথা সিটি স্ক্যান করা মেশিন বাড়াবো, কিন্তু ভিতরের সকলটা তোমার বার করে দিলা, দেয়নি না দেয় না? এক্স রে করছেন, ইয়া আল্লাহ অন বয়াইছে মেশিন, ভিতরের সকলটা তোমার ইগুত বাসাই দে। ইলা যদি ইটা বিজ্ঞানে পারে তে হিতা বিজ্ঞানে পারবো নি না? না মাতনা পারবো নি না? না সুবহানাল্লাহ। ই লেখা বাই সাইয়া দেখুন যে ওলা লেখা হৌ খালি দিয়া বলে তে মালিক ইবনে দিনার, তুই আমার জাতের উপরে ভরসা করিয়া আমার বন্দারে ওলাখান কইলিসলে, তোর কথারে আমি আল্লাহ কবুল করলিস। ইকান ফাইয়াও মালিক ইবনে দিনার এখন সুবহানাল্লাহ, ই কাগজ আইলো কিলা আর কিলা কিতা আমি যাইতাম, রওনা দিছুন হোক ভদ্রলোকের বাড়িত, কইন দেখিছেন এ কিতা করে। রওনা দিয়া যাইতে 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 তার বাড়ি পর্যন্ত গিয়া পৌঁছেন। বাড়িতে গিয়া পৌঁছিয়ে দেখেন ইন্না লিল্লাহ, বাড়িত খালি খান্দরের রুল চলে, খান্দনের রুল চলে। জিকিলে খান্দা খান্দি খেনে বাই বাড়ি বলে এই বাড়ির মালিক যেই নাসলা বড় বালা মানুষ আসলে এন গতকাল মারা গেছইন, আরো আত্মীয় স্বজনে খান্দিতরা গরিব গুড়াবাই খান্দিতরা বলে এই মানুষের খান্দা লইলে মানুষের দান করতো, মানুষের সদকা খয়রাত করতো, মানুষের লগে বালা ব্যবহার করতো, মানুষের লগে মুলায়ম ব্যবহার করতো, মানুষের লগে ভদ্র ব্যবহার করতো। মানুষে ওটা স্মরণ করিয়া বাদর দিন হইছে, কারণ তিন দিন পর্যন্ত দায়ী আছে নানি বা দুস্থ হল আর বুজুর্গ হল। এমত অবস্থায় তারা তোমার একেবারে খান্না খাটি করে আর দুয়া দুরুদ করে। ইতনাই দেখিয়া হইলা ইন্না লিল্লাহ, বেটা মারা গেল আর কাগজ ইকান আমার মেহরাবো গেল কিনা। ও তো আলিম উলামা জেতারে ভাই, ইটা আগুয়া নাই, ইটা শিয়ান, ইটার রাডারে এখানে সাত আসমান পর্যন্ত লাগালো ভাই। সুবহানাল্লাহ না। এ বৈজ্ঞানিক যারা আছেন এর আর তোমার মাথার উপরের খবর জানেন, এর উপরে কইন আসমানও নাই, ইটা কইন আসমানও নাই। সুবহানাল্লাহ, কইন ইটা সারা খালি, ইটা সারা কিটা খালি, চোখের দৃষ্টিতে দেখ রায় খসুয়াম কা কুন্তা নাই। তার আর বিজ্ঞানে সাত আসমান ইখান মানিয়েও নিতে পারে না, কারণ ই পর্যন্ত আবু জ্ঞানী তার পৌঁছিছেও না। সুবহানাল্লাহ। দোস্ত হল আর বুজুর্গ হল, ও তো যেমনে মালিক ইবনে দিনার মালিক ইবনে দিনারে যেমনে খালি তোমার কইলার এই মানুষটা দিন মারা গেল, আচ্ছা এই কাগজ ইকান আমার কাছে গেল কিলাও একজন একজন করে রিকাইন, এন যেন মারা গেছইন এন গোসল খেয়ে দিছে, এন খাফন দাফন খেয়ে করছে, মানে যখন যে গোসল অমকে অমকে দিছইন আর খাফন ফরাইয়া দিছইন তান একান্ত বন্ধু একজন মানুষ, এর লোকে তান বড় ঘনিষ্ঠ সম্পর্ক আছিল, আর ওই খাফন ওখানে ফরাইয়া দিছইন। মালিক ইবনে দিনারে কইলা দেখিছাইন মানুষটার খান্দা লইয়া খাফন ফরিদান করাইতে সময় কোনো ব্যতিক্রম ধর্মী কোনটা হল নি। ও জিকাইলার ও আল্লাহর বন্দা, তুমি যেন এই তোমার বন্ধুরে খাফন ফরাইলাই যেন এই সময় ব্যতিক্রম ধরে কোনটা করছো নি? হয় জি না, ও তো খাফন ফরাইছি। পুরুষের লাগে খাফন কয়টা?
মাতো না কয়টা? তিনটার। মহিলাদের জন্য কয়টা? কয়টা? হায় রে হায়, আমরা তো মহিলা হলরে উদলা করবার লাগি দেওয়া না, মরার বাদেও পাঁচ খান দিয়া ডাকিয়া দিতাই। মাথো না, মাথো না, মাথো না। সুবহানাল্লাহ। মরার বাদে খান দিয়া পাঁচ খান দিয়ার বেটাইন তোরে খান দিয়া তিন খান দিয়া, এর বাদেও বুঝো হামায় না যে মা জাতিরে পর্দার ভিতরে রাখা জরুরি। সুবহানাল্লাহ খো না একবার, আরো জোরে খো সুবহানাল্লাহ। ও মালিক ইবনে দিনারে জিকাইলারে, বাবা তুমি যেন খাফন ফরাইছিলাই, এই খাফন ফরাইবার সময় ব্যতিক্রম ধর্মী কোনটা করছনি? কয় সাব খাম এখান করছি, কেউরে কইতাম নাই। কইলারে বাবা কেউরে কইস না, আমার এখানে এখানে আমার দরকার আছে। কই এই তো আমার ঘনিষ্ঠ মানুষ, আর বেমার যে বেশ বাড়ি গেছে, ও সময় আমার টাইম কাগজ এখান দিয়া কইসন, বন্ধু আমার খাফন খানাইন তুমি ফরাইও, আর খাফন ফরাইবার সময় ও কাগজ খান তুমি খাফনোর ভিতরে ঢুকাই আমার খবর দিলে। মালিক ইবনে দিনারে কাগজ ওখান বার করে যখন দেখছেন কাগজ ওখান নি, কয় হুজুর ইকান আপনি ফাইলা কিনা? সুবহানাল্লাহ কও না। ও ভাই, সদকা দিলে আল্লাহ বলা মুসিবত দূর করে, হায়াত লম্বা করে, গুনাহ মাফ করে দে। আর গুনাহ মাফ করে দিলে বেগুনা বনি যায় বন্দা, আর বেগুনা মানুষরে আল্লাহ দুজখ দেয় না, বেহেশতি বনি যাইব। সুবহানাল্লাহ। এর কারণে আমরা বেহেশতি বনতাম সবে চাইতো, সবে চাইতো। তাহলে সদকা খয়রাত করতাম রাজি আছি তো ইনশাআল্লাহ।